হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের কৃপায়। তো আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম অনেক দিন পর। সেটাতে তোমরা দেখতেই পাচ্ছ যে এটা কি হচ্ছে। এখানে হচ্ছে সসেজ, আমার বর বানাচ্ছে নিজের হাতে। তো অনেক দিন ধরেই বলেছিলাম যে ওকে একটু সসেজ বানিয়ে খাইও আমাদেরকে। তো কালকে সমস্ত কিছু নিয়ে এসে রেখেছিল, মানে নাড়ি মাংস। তো আজকে সকাল সকাল উঠে বানাতে বসে গেছে। নাড়ির ভিতরে মাংসগুলো ভরে নিয়েছে, এরপরে গিট বাঁধছে। এই গিটটা অনেকে বাঁধতে পারে না, খুব ঝামেলা। তো যে একটা একটা করে বেঁধে নিচ্ছে। আমাদের বাড়ির বাচ্চারাও খুব ভালোবাসে এই সসেজ খেতে, আমরাও ভালোবাসি। আমাদের খ্রিস্টানরা তো জানেই এই জিনিসের স্বাদ কী, অনেকে খায় না, আমাদের খ্রিস্টানরা বেশি ধরো খায়। তো এইভাবে সমস্ত সসেজগুলো বেঁধে নেবে একটা একটা করে। ওই যে এখানে ছটা বাঁধা হয়ে গেছে, আর বাকিগুলো ওই যে গিট বাঁধছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট করে পাশে থেকো। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই যে সব বেঁধে নিয়েছে। কারা কারা খাবে সসেজ চলে আসো আমাদের বাড়িতে। এই যে বাঁধা হয়ে গেছে, এরপর আমি ধুয়ে নিয়েছি, নিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম, অল্প জল দিলাম আর দিলাম আলু, আর দিয়ে দেব পেঁয়াজ। তো আলু পেঁয়াজ দিয়ে আমরা ভাজি, তোমরা কেমনভাবে ভাজো আমি জানি না, অনেকে অনেক রকমেরই তো ভাজে। তো আমি যেভাবে ভাজি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। পেঁয়াজটা দিলে কি হয়, গ্রেভিটা হয় বেশি আর ভালো লাগে খেতে। তো অল্প জল দিছিলাম, তো দেখো কতটা জল বেরিয়েছে। অনেকটাই জল বেরিয়েছে। আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি আলুটা তুলে নিয়েছি। এরপর সসেজটা ভালো করে সিদ্ধ করে নেব। এই জলটা শুকিয়ে নেব ভালো করে, যখন তেল বেরিয়ে যাবে তখন ওই তেলে আমি সসেজটা ভেজে নেব। এই যে জল শুকিয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, এই তেলটা দিয়ে আমি ভেজে নিচ্ছি সসেজটা। তো ওই তেলে আমি ছেড়ে দিয়েছি, মানে অন্য ফ্রাই প্যানে আমি দিয়েছি, দিয়ে সসেজটাকে ভাজছি, লাল লাল করে ভেজে নেব।
আজকে সেরম কিছু রান্না হয়নি, সসেজ হয়েছে আর উচ্ছে আলু ছানা করা হয়েছিল। যেহেতু এই সসেজ পেলে বাচ্চারা তারা কিছুই খাবে না, সেই জন্য বেশি কিছু রান্না করা হয়নি, এই জন্য এইটাই করা হয়েছে আর উচ্ছে আলু মাখাই করা হয়েছিল। তো আলুটাকে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো সসেজ ভাজাগুলো, একসাথে আমি ভেজে নেব। আর যেই কড়াইটা আমি সিদ্ধ করেছিলাম সসেজগুলো, সেই গ্রেভিগুলো রয়েছে, সেই গ্রেভিগুলোই আমি ও সসেজের মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে দিয়েছি, তো ভালো করে মিক্স করে নিচ্ছি। এইভাবে ভাজলে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক কমেন্ট করে পাশে থেকো। আবার দেখা হবে আরেকটি অন্য ভিডিওর সাথে। ততদিনে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো। বাই বাই বন্ধুরা।